আরে দাদা এখানে কি হচ্ছে দাদা, এখানে কি হচ্ছে দাদা, কি হচ্ছে? আরে এখানে তো সেটা ভাঙা টমেটো বানানো হচ্ছে দাদা, চমৎকার টমেটো বানানো হচ্ছে দাদা। টমেটোর সাথে কি তেতি রয়েছে? তেতি রয়েছে দাদা। দাদা আর কি রয়েছে? আর কি? হ্যাঁ মরিচ দাদা। কি এটা তো ভারত থেকে আনা মরিচ মনে হচ্ছে। না না, এটা দেশি মরিচ, যেটা খাওয়ার সাথে সাথে ভারতীয়দের ফুটকি থেকে লাল ঝোল বের হয় দাদা, দেখতে পাচ্ছেন দাদা? দাদা দাদা এখানে তো অনেক কিছু হচ্ছে দাদা। এখানে তো অসহায় রাব্বি রয়েছে দাদা, অসহায় রাব্বি রয়েছে, দেখতে পাচ্ছেন দাদা। এখানে তো আমাদের সাগর কাকা রয়েছে, গোলকিপার। আরে টমেটো টমেটো ভরপুর টমেটো এখানে দাদা। দাদা রবিল কিন্তু চোদ্দ আইটেম এনেছে দাদা, দেখতে পাচ্ছেন দাদা। ওই দাদা এখানে তো গরু আর মানুষের যুদ্ধ হচ্ছে দাদা, দেখতে পাচ্ছেন? গরু আর মানুষের যুদ্ধ হচ্ছে দাদা, যুদ্ধ হচ্ছে এখানে দাদা। এখানে আরেকজন আরেকজন মুদি, মুদি দাদা, এর নাম মুদি দাদা, এখানে মুদিও রয়েছে। হম এটা দেশি মরিচ দাদা, এটা ভারতে পাওয়া যায় না, এটা বাংলাদেশে পাওয়া যায়। এটা খাওয়ার সাথে সাথে ভারতীয়দের পুটকি থেকে লাল জল বের হয় দাদা। দাদা কাটাকাটি হচ্ছে তো অনেক চমৎকার দাদা, কি বিশাল এক বলে করে বানানি হবে দাদা। আমাদের বিপুল বার্মা এখানে আছে দাদা। দাদা এখানে দেখেন দাদা ডিগবাজি হচ্ছে দাদা, এই এই ডিগবাজি হচ্ছে দাদা। দাদা এই ভিডিওটা পুরো ভারতীয়দের জন্য দাদা, ভারতীয়দের জন্য দেখতে পাচ্ছেন দাদা। এই এটা কি ধরনের ডিগবাজি দাদা, মুগা মুগা লাল হয়ে যাচ্ছে দাদা। এই দাদা সংঘর্ষ সংঘর্ষ দাদা, এটা ভারতীয়দের জন্য ভিডিও দাদা। দাদা দেখতে পাচ্ছেন দাদা, দাদা মিস্টার জায়েন্ট খান দাদা। এই যে দাদা ভারত থেকে আসে এই দুইজন দাদা, দেখতে পাচ্ছেন দাদা মোবাইল টিপছি দাদা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দাদা, দেখতে পাচ্ছেন দাদা চমৎকার ভাবে মোবাইল টিপাটিপি করছে। এই ভিডিওটা ভারতীয়দের জন্য আকর্ষণ দাদা। দাদা এই যে দেখতে পাচ্ছেন টিকটকার শাহাদাত দাদা, উনি ভারত থেকে কয়েকবার ঘুরে এসেছে, এখন ভারতকার দাদা। দাদা এই যে এই যে এটা ভারত থেকে আনা না দাদা, এটা বাংলাদেশের তেজি মরিচ, এটা শুধু ভারতীয়দের পাচাই দিলে ভারতীয়রা জায়গায় থাকে না দাদা। চমৎকার এই পাচাই দেওয়া মরিচ ভাঙছে আমাদের নূর হামজা কুমিল্লা ইউনিভার্সিটি থেকে আগত। এ কি এ কি নেইমার জিয়ার কি টমেটো কাটছে? নেইমার জিয়ার টমেটো কাটছে, কিছু কিছু করে নেইমার জিয়ার টমেটো কাটছে। দশ নম্বর নেইমার জিয়ার। এ কি এখানে আমার কি হচ্ছে? একজন দিয়ে মৃত না অমৃত জিন্দা লাশ। এ কি এরা খাচ্ছে কিন্তু আমাকে দিচ্ছে না, এটা খুবই লজ্জা। না না আমি খাবো না, আমি ভারত থেকে আনা মরিচ খাই না, আমি বাংলাদেশের তেজি মরিচ খাই।